Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব সেলিব্রেশন অফ kanyashree divas নিয়ে। kanyashree divas এই সম্পর্কে সকলেই নিশ্চয়ই খুব ভালো করে জানো, যেটি আন্তর্জাতিক ক্ষেত্রে পুরস্কার লাভ করেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পটি। সো আমাদের এখানে প্রতি বছর কিন্তু kanyashree divas পালিত হয়। তো খুব স্বাভাবিকভাবেই এই নিয়ে তোমাদের একটি event report writing আসতে পারে। Event report writing class 11 semester 2 5 মার্কের একটি event report writing লিখতে হবে 75টি শব্দের মধ্যে। সো আজকে আমরা লেখার চেষ্টা করব কীভাবে সেলিব্রেশন অফ kanyashree divas যদি আসে তাহলে আমরা কীভাবে লিখবো সেটা দেখবো আর কি। তোমরা প্রথমে টাইটেলটা দেবে, তারপরে বাই স্টাফ রিপোর্টার দিয়ে দেবে এবং কলকাতা অর্থাৎ place and date August 14। So 14 তারিখে kanyashree divas কিন্তু আগস্টের 14 তারিখে এটা পালিত হয় প্রতি বছর। সেটা আমাদের রাজ্যও পালিত করে এবং বিভিন্ন স্কুলও এটা কিন্তু পালন করে। On August 14th, ABC school celebrated Kanyashree Divas to promote girl child development and prevent early marriages. যে 14ই অগাস্ট এবিসি স্কুল তারা পালন করলো kanyashree divas, যেটা মেয়েদের উন্নতির জন্যে, সার্বিক উন্নতির জন্যে এবং তাদের যাতে তাড়াতাড়ি বিয়ে না হয়ে যায় সেটাকে রোখার জন্যে এই দিবস পালিত হয়। এর মোটো আর কি। Chief Minister Mamata Banerjee launched the Kanyashree project. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কন্যাশ্রী প্রজেক্ট এটি তিনি হচ্ছেন লঞ্চ করেছিলেন, শুরু করেছিলেন, which offers a one time payment of Rs 25,000, যেটা কিনা 25,000 টাকা একবারে দেওয়া হয়, and an annual scholarship of Rs 500 to eligible families with an income of Rs 1.20 lakh. আর কি দেওয়া হয়? একটা বাৎসরিক স্কলারশিপ দেওয়া হয় 500 টাকা করে যেসব পরিবার এলিজেবল, অর্থাৎ এই প্রকল্পের আওতায় তারা আসতে পারে, যাদের ইনকাম বছরে 1,20,000 টাকা। During the celebration, the headmaster encouraged girls to pursue education. যখন এই অনুষ্ঠানটি হচ্ছিল, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে হেডমাস্টার তিনি মেয়েদেরকে উৎসাহিত করেন শিক্ষায় নিজেদেরকে যুক্ত করতে। And the SBI bank manager open accounts for some students. সেখানে উপস্থিত ছিলেন এসবিআই এর স্থানীয় ব্যাংক ম্যানেজার, তিনি কিছু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টও সেখানে, ব্যাংক অ্যাকাউন্টও সেখানে খোলেন। The event concluded with a dance performance and a speech by the headmaster. এই অনুষ্ঠানটির শেষ হয়েছে, ইভেন্টটি শেষ হয়েছে একটি ড্যান্স নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে এবং প্রধান শিক্ষক মহাশয় বক্তৃতার মধ্য দিয়ে। ধন্যবাদ সকলকে। এরকম আরও বেশ কিছু রিপোর্ট এর পরের ভিডিওতে, পরের বেশ কিছু ভিডিওতে চলে আসবে। সো আজকে আমরা এখনও পর্যন্ত 8খানা রিপোর্ট আমরা কমপ্লিট করতে পেরেছি। আশা করা যায় আরও বেশ কিছু রিপোর্ট এরপরে আমরা কমপ্লিট করব। ধন্যবাদ পাশে থাকার জন্যে, সঙ্গে থাকার জন্যে।